রচনা নিয়ে কিছু বিস্তারিত শিখি যে রচনা কিভাবে অ্যান্সার করতে হবে, এরকম সময়ে কতটুকু লেখা বেটার। তো নর্মালি যেটা দেখা যায় যে রচনা সবার শেষে লেখা হয় এবং পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় হাতে থাকে লেখার জন্য। এই পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার সময়ের মধ্যে সাধারণত যেটা দেখা গেছে যে আমি দশ থেকে সর্বনিম্ন দশ পেজ, সর্বোচ্চ পনেরো পেজ পর্যন্ত লেখা সম্ভব এবং এটা লেখার জন্য কমপক্ষে পনেরোটা হেডিং আপনি ব্যবহার করতে পারেন। আরো বেশি ব্যবহার বা বেশি একটু কম বা বেশি হলে সমস্যা হবে না। তবে এখানে আপনি যে কন্টেন্টগুলো ব্যবহার করবেন তার মধ্যে চেষ্টা করবেন কমপক্ষে দুইটা কোট থাকার, শুরুতে একটা শেষে একটা ব্যবহার করবেন। অবশ্যই বিল্ট ইন ভাবে বা হুক করে দিবেন আর কি আপনার লেখার সাথে। আর আপনার লেখার সাথে সম্ভব হলে সাহিত্যিক বিষয়বস্তুগুলো নিয়ে আসার চেষ্টা করবেন যদি প্রাসঙ্গিক হয়। আর অবশ্যই অবশ্যই প্রচুর চিত্র, ডায়াগ্রাম, ম্যাপ এগুলো ব্যবহার চেষ্টা করবেন, যেটা আমি ইতিপূর্বে দেখিয়েছি। আপনারা ম্যাপ ব্যবহার করবেন, ইনফিনিটি ট্রি ব্যবহার করবেন, circle, triangle, rectangle, pentagon, hexagon ব্যবহার করতে পারেন, ফ্লোচার্ট, অ্যালগরিদম, সাইকেল, টেবিল ব্যবহার করতে পারেন, পাই চার্ট, গ্রাফ ব্যবহার করতে পারেন। আর যে কোনো জিনিস সহজে বোঝানোর জন্য আপনি আলাদাভাবে কোনো ডায়াগ্রাম ব্যবহার করতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন আপনার লেখার মধ্যে কিভাবে ক্যাচি কিওয়ার্ড বা পাঞ্চ লাইন দিতে পারেন, এগুলো এমনভাবে হাইলাইট করবেন যাতে পরীক্ষকের নজরে আসে। ডাটা কোড তো অবশ্যই ব্যবহার করবেনই। আর রিসেন্ট কোনো কাহিনীর সাথে এটাকে মেলানো যায় কিনা সেটা একটু ভেবে দেখবেন। সাম্প্রতিক কোনো ঘটনার সাথে যদি বিষয়বস্তুর মিল থাকে ঘটনাটি উল্লেখ করতে পারেন। আর একটা বিষয় যে initiative of developed countries to solve an issue, যদি আপনাকে কোনো সমস্যা নিয়ে লিখতে হয় এই ধরনের সমস্যাগুলো বাইরের উন্নত দেশগুলো কিভাবে মোকাবেলা করতেছে এবং সেটা আমাদের পার্সপেক্টিভে কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এই ধরনের ইস্যুগুলো আপনি নিয়ে আসতে পারেন এর মধ্যে। তাহলে আমাদের টার্গেট থাকবে কমপক্ষে পনেরোটি শিরোনামে যাতে আমরা পরীক্ষায় লিখতে পারি এবং কমপক্ষে যাতে দশ থেকে পনেরোটি পেজের মধ্যে আমরা লিখতে পারি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন এই কমপক্ষে পনেরোটি শিরোনামের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? প্রথমেই তো আসবে ভূমিকা। তবে ভূমিকা যেহেতু সবাই লিখে, আপনি চাইলে প্রারম্ভ বা উপক্রমণিকা এই ধরনের শব্দ ব্যবহার করতে পারেন এবং ইংলিশে আপনি হচ্ছে প্রিলিউড ব্যবহার করতে পারেন, যেটা হয়তো সচরাচর সবাই করবে না। আর এরপর যদি আপনার যে বিষয়ে রচনা লিখতে হচ্ছে সেখানে যদি কোনো টার্ম থাকে সেই টার্মের সংজ্ঞাগুলো আপনি উল্লেখ করবেন। তারপর যদি কোনো ইতিহাস, প্রেক্ষাপট, পটভূমি থাকে সেগুলো আপনি উল্লেখ করবেন। এখানে আমি একাধিক সিনোনিম ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন যে সিনোনিম সহজে কেউ ব্যবহার করে না সেই ধরনের সিনোনিমগুলো আপনার পরীক্ষাতে ব্যবহার করার। এরপর যদি বিষয়বস্তুর সাথে প্রাসঙ্গিক কোনো শ্রেণী বিভাগের অংশ থাকে, কোনো প্রকারভেদ থাকে, উপাদান থাকে, সেগুলো উল্লেখ করবেন।
তারপর আপনি হচ্ছে মূল বৈশিষ্ট্য, সেটার কোনো বৈশিষ্ট্য বা কাঠামো, রূপরেখা আছে কিনা, থাকলে সেগুলো উল্লেখ করতে পারেন। তারপর আপনি হচ্ছে সাহিত্যিক সংযোগ, সাহিত্যিক দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখা যায় কিনা প্রাসঙ্গিকভাবে ব্যবহার করবেন। এরপর আপনাদের যে শেখানো হয়েছে যে কোনো বিষয়ে কিভাবে প্রাসঙ্গিকভাবে বাংলাদেশের মানচিত্র ব্যবহার করা যায়, রচনার বিষয়বস্তু যেরকমই হোক না কেন আপনি চেষ্টা করবেন বাংলাদেশের মানচিত্র প্রাসঙ্গিকভাবে ব্যবহার করা যায় কিনা এটা নিয়ে। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতি নিয়ে লিখতে পারবেন। এরপর হচ্ছে এই বিষয়ের কোনো ইতিবাচক প্রভাব বা সুফল, প্রয়োজনীয়তা বা কার্যকারিতা, গুরুত্ব, এটার উপর একটা পয়েন্ট লিখতে পারেন। আপনার হচ্ছে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার মূল কারণগুলাকেই সেটা আপনি উন্মুক্ত করতে পারেন, এখানে জটিলতা উন্মোচন করতে পারেন, প্রাসঙ্গিক সংকটগুলো তুলে ধরতে পারেন, এটার পরিণাম কি হইতে পারে, দীর্ঘস্থায়ী ফলাফল কি হইতে পারে, সেটার জন্য একটা পয়েন্ট হইতে পারে। তারপর আপনার হচ্ছে এই ইস্যুতে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, তার জন্য আপনি একটা শিরোনাম করতে পারেন। তারপরে এই সমস্যার সমাধানে আপনি টেকসই সমাধান উল্লেখ করবেন, সেখানে আপনি কার্যকর কর্মপন্থা দিতে পারেন। তারপর আপনি হচ্ছে টেকসই পদক্ষেপগুলো উল্লেখ করতে পারেন। আর বাংলাদেশ কি করতেছে এই ইস্যুতে, বাংলাদেশের কোনো কর্মপরিকল্পনা আছে কিনা, বাংলাদেশ সরকারের কোনো গৃহীত পদক্ষেপ আছে কিনা, সেটা আপনি হচ্ছে উল্লেখ করতে পারেন একটা শিরোনামে। আর একটা যেটা বলতেছিলাম যে ইনিশিয়েটিভ অফ আউটার ওয়ার্ল্ড, বাইরের দেশগুলো এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করতেছে সেই বিষয়গুলো উল্লেখ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে কেস স্টাডি। কেস স্টাডি হচ্ছে আপনার সংবাদপত্রে অনেক সময় দেখবেন যে বিভিন্ন মানুষ, ব্যক্তি বা সমাজের চিত্র উল্লেখ করা হয়। তো আপনি এরকম কিন্তু নিজের মতো করে আপনি একটা বাস্তব বা প্রকৃত চিত্রের মতো উপস্থাপন করতে পারেন। যে ধরেন আপনার রেমিটেন্স আসার কারণে আপনার পাশের বাসার কোনো একটা পরিবারের কিভাবে তাদের দারিদ্রতা মোকাবেলা করে তাদের পরিবারের উন্নত উন্নতি নিয়ে আসতে পারছে, সেই ঘটনাটা কিন্তু আপনি চাইলে কেস স্টাডির মতো করে একটা শিরোনামে ঢুকিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে ওই বিষয়ে হয়তো এমন কোনো ব্যতিক্রমী বা গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানা আছে যে তথ্যটা অন্য কেউ ব্যবহার করার সম্ভাবনা নেই, তাহলে অবশ্যই সেই তথ্য বা কে আপনি হচ্ছে আলাদা একটা শিরোনাম দিয়ে রচনার মধ্যে লিখবেন। এরপর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা কি হইতে পারে, ভবিষ্যৎ রূপরেখা কি হইতে পারে, আগামীর পদক্ষেপগুলো কি হইতে পারে, এটার উপর আপনি একটা শিরোনাম করতে পারেন। এবং সবশেষে হচ্ছে আপনি উপসংহারের পরিবর্তে যবনিকাপাত বা হচ্ছে সমাপ্তি, সারসংক্ষেপ বা পরিশেষ, এভাবে আপনি হচ্ছে সমাপ্ত করতে পারেন এবং শেষে একটা কোড দেওয়ার চেষ্টা করবেন। আর একদম শেষে গিয়ে আপনি আলাদা করে তথ্য সূত্র, উৎস এগুলো উল্লেখ করতে পারেন। তথ্য সূত্র শেষে উল্লেখ করে একটা সুবিধা হলো, মাঝখানে যদি আপনি একাধিক তথ্য ব্যবহার করেন, কোন তথ্য আসলে কোন সোর্স থেকে নিয়েছেন এটা মনে রাখার প্যারাটা নিতে হয় না। আপনি শেষে গিয়ে একসাথে হয়তো তিন চারটা সোর্স দিয়ে দিলেন, যে সোর্স থেকেই আপনি তথ্যগুলো উপরের লেখায় ব্যবহার করেছেন।
আচ্ছা, তাহলে এখানে কিছু থাম্ব রুল আছে, যেমন হচ্ছে আপনার দেখা গেছে যে আমরা যদি পনেরোটা শিরোনাম বা বিশটা শিরোনাম লিখি, প্রতিটা শিরোনামে গড়ে আপনার সময় পাওয়া যায় তিন থেকে পাঁচ মিনিটের মতো, তিন থেকে পাঁচ মিনিটের মতো প্রতিটা শিরোনামে গড়ে সময় পাওয়া যায়। তাহলে আপনি যদি হচ্ছে আহ বিশটা শিরোনামও লিখেন তিন মিনিট করে, তিন বিশে কিন্তু আপনার আহ কত, হ্যাঁ তিন বিশে ষাট, এক ঘন্টা ধরে আপনি হচ্ছে লিখতে পারবেন আর কি। আচ্ছা, এরপর আমাদের আহ বিশেষ করে বাংলা রচনায় প্রায় আসে আত্মকাহিনী, অটোবায়োগ্রাফি বা স্মরণীয় দিন বা মুহূর্ত, মেমোরেবল ডে অর মোমেন্ট, এই ধরনের রচনা আহ প্রায়ই একটা করে আসতে দেখা যায়। এবং এই এই ধরনের রচনা সাধারণত সবাই পরীক্ষায় উত্তর করার সাহস করে না, তবে আপনি যদি এটা সাহস করে উত্তর করতে পারেন এবং ভালোভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে এই ব্যতিক্রমধর্মী রচনা উত্তর করে কিন্তু আহ, ভালো ইমপ্রেশন ক্রিয়েট করা সম্ভব এবং অনেক বেশি নম্বর পরীক্ষার খাতায় তোলা সম্ভব। যেহেতু সবাই আসলে এই ধরনের প্রশ্ন বা রচনা লেখার লেখে না আর কি খাতায়। তো এই ধরনের রচনা যদি আপনি লিখতে চান, আপনি যেটা করবেন যে পয়েন্ট তুলনামূলক কম ব্যবহার করবেন এবং প্রবন্ধের মতো প্যারা করে লিখবেন। এখানে আসলে আপনার হচ্ছে প্রবন্ধ যেভাবে লেখে সেভাবে লেখার চেষ্টা করবেন। আর এই ধরনের রচনা লিখতে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার সাহিত্যিক যে সত্তা আছে সেটার পরিচয় আসলে পরীক্ষক জানতে চাই। আপনার মধ্যে কোনো কবি বা শিল্পী বা ঔপন্যাসিকের ভাব আছে কিনা, যদি থেকে থাকে আপনি সেটা সর্বোচ্চ ব্যবহার এখানে করতে পারবেন। আপনি রূপক, উপমা বা অনুপ্রাস যেগুলো শিখেছেন সেগুলো যথাযথভাবে প্রিলিতে যা শিখেছেন সেই বাক্যগুলো এখানে ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় অবশ্যই যে কবিতা বা গান, সহজ যে কবিতা বা গানের দুই লাইন আপনাদের হয়তো মনে থাকবে পরীক্ষাতে, সেই লাইনগুলোই আপনি সরাসরি কোট না করে আবেগের মধ্যে অয়েভিন বা মিশিয়ে সেটা ব্যবহার করবেন আর কি। তাহলে এই ধরনের রচনা লেখার জন্য আপনার শুরুতে করতে হবে কি, একটা আবহ সৃষ্টি করতে হবে। আপনার হচ্ছে দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ এরকম বিভিন্ন রূপক উপমা দিয়ে আপনি পরিবেশের চিত্রটা তুলে ধরতে পারেন। শুরুতেই আপনি চাইলে একটা প্রতীকও স্থাপন করতে পারেন। সেই প্রতীক হতে পারে আপনার কুয়াশা, বৃষ্টি অথবা আলো কিংবা দূর থেকে ভেসে আসা কোনো গান তো আপনার প্রতীক হইতে পারে। আপনি প্রকৃতির চিত্রাঙ্কন বা দৃশ্যপট সৃষ্টি করতে পারেন। যেমন ধরেন আপনি কোনো বিষাদময় কিছু লিখতেছেন, সেখানে আপনি ডিরেক্টলি এভাবে আসলে এটি একটি দুঃখের দিন ছিল এভাবে লিখবেন না, বরং এই দিনটা যে দুঃখের ছিল এটা আপনার লেখার মধ্য দিয়ে বুঝাই দেন। যেমন ধরেন শীতের সকালে আলো যেন শুকিয়ে যাওয়া কালির মতো ফ্যাকাশে জানালার ফাঁক দিয়ে মাটিতে গড়িয়ে পড়ে। তাহলে এখানে দেখেন এই যে বাক্য, এই বাক্যের মধ্যেই যে এই শীতের সকালটা আপনার জন্য বিষাদময় ছিল, এটা কিন্তু পরীক্ষককে আর আলাদা করে বুঝাই দিতে হবে না, এই বাক্যটা পড়ার মধ্যেই তা স্পষ্ট হয়ে উঠবে।
আচ্ছা, আপনি চাইলে প্রশ্ন বা দার্শনিক ভাবনা দিয়েও শুরু করতে পারেন। যেমন ধরেন আপনি শুরুটাই যদি এরকম করেন যে এমন সময় কি আসে যখন সময় নদী নয় বরং থেমে থাকা ঘড়ির কাঁটা, যে দেখেন আপনি প্রশ্ন দিলেন, এই প্রশ্ন দিয়েও কিন্তু আপনি সুন্দরভাবে লেখা শুরু করতে পারেন। এরপর আপনি যেটা করবেন, আচ্ছা এই ধরনের লেখায় তো আপনি আপনার ব্যক্তিগত যে স্মৃতি বা অভিজ্ঞতা আছে সেগুলো ব্যবহার করবেনই। এখন আপনার সেই ব্যক্তিগত স্মৃতি অভিজ্ঞতার পাশাপাশি আপনি সাহিত্যকে কিভাবে সংযোগ করবেন সেই কৌশলগুলো এখানে মূলত দেওয়া আছে। যেমন আপনার হচ্ছে এরপরে আপনি যে কাজ করবেন, আপনার বিস্তার বা স্মৃতির ভ্রমণ ভ্রমণ অনুভূতির খোদাই করতে হবে আপনার লেখার মধ্যে। আপনি আপনার অনুভূতির বিস্তারিত বর্ণনা দিবেন, আপনি প্রকৃতি, আবহাওয়া এগুলোর বিস্তারিত বর্ণনা দিবেন। এখন এখানে একটা বিষয় যে বর্ণনা কিন্তু আপনার বিচ্ছিন্ন হতে পারে কিন্তু আবেগ একই থাকবে। এই কথাটার মানে কি হচ্ছে, ধরেন আপনি বিষাদময় লেখা লিখতেছেন, এখন সেটা হতে পারে আপনি কোনো নদীর তীরে বসে আছেন, হতে পারে আপনি কোনো খেলার মাঠে বসে আছেন বা ঘরের মধ্যে বসে আছেন। তো আপনার বর্ণনা এরকম বিচ্ছিন্ন জায়গায় হইতে পারে, কিন্তু আপনার মূল আবেগ যে আপনি কষ্টে আছেন এটা আপনার লেখার মধ্যে বোঝাইতে হবে। অথবা আপনি যদি কোনো আনন্দময় মুহূর্ত নিয়ে লেখেন তাহলে আপনি যে ওই এই মুহূর্তগুলো আনন্দে কাটাচ্ছেন সেটা যেই প্রেক্ষাপটেই বর্ণনা দেন না কেন আপনার লেখার মধ্যে সেই আনন্দগুলো ভাসতে হবে। আর একটা হচ্ছে আপনি যে পার্সনিফিকেশন, এটা ইংরেজিতে তো গ্রামারে আমাদের পড়তেই হয়েছে প্রিলির সময়, তো এই পার্সনিফিকেশনটাও কিন্তু আপনার লেখার মধ্যে নিয়ে আসতে পারেন। যেমন আপনি আকাশকে জীবন্ত রূপ দিতে পারেন, আপনি মেঘ, সূর্য, বাতাস, গাছ, পাখি, ফুল, চাঁদ, নদী, বৃষ্টি, এরকম বিভিন্ন ঘটনা বা বিভিন্ন জড় পদার্থকে আপনি জীবন্ত করে আপনার লেখার মধ্যে তুলে ধরতে পারেন। এখানে অনেক উদাহরণ আছে, সবগুলো শেখার প্রয়োজন নেই, দু একটা করে শিখবেন যাতে ওই দুই একটাই আপনি যে কোনো বিষয় লিখে আসতে পারেন পরীক্ষার মধ্যে। আর অবশ্যই বিখ্যাত সাহিত্য, গান, সাহিত্যিকদের আবেগপূর্ণভাবে রচনাতে তুলে ধরেন। আমি চেষ্টা করতাম যেগুলো প্রিলিতে পড়েছি সহজ সহজ যে উক্তিগুলা মনে ছিল সেগুলাকেই যাতে আমি আমার লেখার মধ্যে ব্যবহার করতে পারি আর কি। আহ যেমন আপনি বিষাদময় লেখায় এই যে জীবনানন্দ দাশের হাই চিল আহ যে কবিতা, সেখানকার দুটি লাইনকে আপনি কিভাবে বিল্ট ইন করতে পারেন দেখেন, মনটা আজ বড় ভারাক্রান্ত, যেন জীবনানন্দ দাশের কবিতার সেই চিল যে সব হারিয়েও শূন্য ভিটেমাটিতে কিছু খুঁজে বেড়াই। দেখেন এখানে কিন্তু জীবনানন্দ দাশের যে কোট ছিল সেটা হুবহু ব্যবহার করা হয় নাই, কিন্তু তার লেখার যে সামারি, যে বিষয়বস্তু, সেটাকে এর মধ্যে আপনার বিল্ট ইন করা হয়েছে। এটার মূল ছিল কি যে হাই চিল সোনালী ডানার চিল, এই ভিটেমাটিতে আজ কি খুঁজিস, বালির উপরে আর কতদিন রইবি তুই চুপ করে। দেখেন এভাবে হয়তো পুরোটা লাইন মনে রাখা টাফ, কিন্তু এটা আপনি নিজের মতো করে যদি লিখেন আপনার লেখার মধ্যে সেটা আশা করি খুব বেশি জটিল হবে না। তারপর হচ্ছে আপনার এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের, আপনি ধরেন আহ একলা কোনো একাকিত্বের মুহূর্ত কাটাচ্ছেন, সেখানে আপনি কিন্তু রবীন্দ্রনাথের এই লাইনটা ব্যবহার করতে পারেন যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো রে। তো এই যে সাহিত্যিক বিষয়বস্তুগুলো কিন্তু খুব সহজে আপনার লেখায় চলে আসতে পারে।
আচ্ছা, এই যে দেখেন শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আপনি ব্যবহার করতে পারেন যে আজকে বর্ষা স্নাত দিনটি যেন শক্তির সেই কবিতা, অবনী বাড়িয়েছ, মনটা কেবলই কাউকে খুঁজে ফেরে কিন্তু কোথাও কেউ নেই। এটার মূল কি ছিল? যে অবনী বাড়িয়েছ, দরজাটা খোলো, আজ আমি খুব একা, আজ আমি খুব একা। এভাবে আপনি কিন্তু লেখককে আবেগতাড়িত করতে পারবেন এসব লেখা যদি লিখতে পারেন আপনার লেখার মধ্যে। তারপরে আপনি দেখেন এই যে গ্রামের মেলায় ছেলে মেয়েদের হাসি খুশি ভিড় দেখে মনে হলো জসীমউদ্দিনের সরল আনন্দময় চরিত্রগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। দেখেন গ্রামে যারা সময় কাটান এই বিষয়গুলোকে কিন্তু এই যে জসীমউদ্দিন যে আমাদের পল্লী কবি, তাকে প্রাসঙ্গিক ক্রমেই গ্রামের ঘটনাগুলোতে টেনে নিয়ে আসতে পারবেন। তারপরে আপনি হচ্ছে লোকগানগুলো ব্যবহার করতে পারেন। হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলেই ঠুস, তবু কেন করো এতই মিছে অহংকার। এই যে লোকগান যেগুলো আছে এইটাই যে আপনাকে পড়তে হবে এমন না, আপনার যে গানগুলো পরিচিত আছে সেগুলোকেই আপনি লেখার মধ্যে বিল্ট ইন করবেন। আচ্ছা, এই যে দেখেন জীবনানন্দ দাশের আরেকটা উক্তি আছে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। এখন পুরোটা লিখলেন না, এরপর ডট ডট দিবেন, দেওয়ার পর কি লিখবেন যে কিন্তু আমি কি সত্যিই ফিরে যেতে পারবো নাকি সবকিছু ধুলোই মিলিয়ে যাবে। এভাবে দেখেন আপনি কোটও পুরোটা ব্যবহার করতে হলো না, কিন্তু আপনি লেখার মাধুর্য বৃদ্ধি করতে পারলেন। তারপর হচ্ছে আপনার পাঠক বা পরীক্ষককে আবেগতাড়িত করা শিখতে হবে। যেমন ধরেন আমরা কিন্তু যারা নাইনটিস কিড কিংবা পরীক্ষকও যারা আপনার খাতা দেখে তাদের কিন্তু সুন্দর একটা শৈশব ছিল, তারা গ্রামে সময় কাটিয়েছে, তারা নদীর তীরে সময় কাটিয়েছে, তারা খেলার মাঠে সময় কাটিয়েছে। এবং যেটা দেখা গেছে যে খেলা শেষে সন্ধ্যা সন্ধ্যাবেলায় কিন্তু মা তাদেরকে খুঁজতে আসতো, ডাকতে আসতো খোকা বলে। তো আপনি এই যে তাদের নিজের ঘটনাটাও মনে করেন এবং তাদেরকেও তাদের শৈশবে ফিরিয়ে নিয়ে যান। কিভাবে দেখেন যে আমাদের ছেলেবেলাটা ছিল মেঘে ঢাকা, বৃষ্টি স্নাত আর ভেজা মাটির গন্ধে ভরপুর। সেদিনও এমনই এক সন্ধ্যায় নদীর পাড়ে দৌড়ে বেড়াতাম, অথবা সন্ধ্যায় মায়ের খোকা ডাক ভেসে আসতো দূর থেকে। আজ সেই নদী শুকিয়ে গেছে, আমার শৈশবের মতোই মিলিয়ে গেছে তার স্রোত। তো দেখেন এভাবে কিন্তু আপনি পরীক্ষককে আবেগতাড়িত করতে পারেন। কিভাবে লিখতে পারেন যে আহ আহা যদি আরেকবার আরেকটি বার খালি পায়ে শিশির ভেজা ঘাসে হাঁটতে পারতাম। তো দেখেন এভাবে যদি আপনি হচ্ছে পরীক্ষককে আবেগতাড়িত করতে পারেন, অবশ্যই আপনার খাতায় মার্কস বৃদ্ধি পাবে। এরপর একটা কি, জানালা দিয়ে বাইরে দেখুন। হয়তো আপনি ঘরের মধ্যে বা অফিসের মধ্যে থেকে কোনো কাহিনী বর্ণনা করতেছেন, হতে পারে আপনার একাকিত্ব বা অন্য কোনো বিষাদময় কাহিনী বা আনন্দময় কাহিনী দেখেন। তবে এক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাচের গ্লাস বা জানালার বাইরে অন্য কোনো একটা ঘটনাকে কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারেন। যেমন ধরেন আপনি বর্ষার অবিরাম ধারায় ধুয়ে যাচ্ছে চারপাশ, আমি কাচের ওপার থেকে দেখছি রাস্তার পাশে একটি রিকশা স্থির দাঁড়িয়ে, চালক কাকভেজা হয়ে রিকশাতে বসে থরথর কাঁপছে। তার শীর্ণ দেহ এবং বিবর্ণ মুখ দেখে মনের মধ্যে এক অজানা কষ্ট উকি দিল। অবচেতন মনে প্রশ্ন জাগলো, আজ কি তার কুড়ে ঘরে উনুন জ্বলবে? এই রাতে তার অভুক্ত ছেলে মেয়েদের মুখে কি অন্ন কোনো উঠবে? তো দেখেন, আপনার বিষাদময় সময়েও যদি আপনার অন্যের ঘরে চুলো জ্বলবে কিনা তা নিয়ে যদি আপনার চিন্তা থাকে, আপনি অন্যের কষ্টে নিজে যদি কষ্ট পান, তাহলে পরীক্ষক কেন চাইবেন আপনি সিভিল সার্ভিসে যোগ দেন? এবং এটা যে আপনার শুধু লেখার জন্য সত্য এমন না, এটা আপনার বাস্তব জীবনের জন্য এই ঘটনা বা এই ধরনের কাহিনীগুলোকে যখন আপনি ফিল করতে পারবেন, সত্য বলে অনুভব করতে পারবেন, তখনই আসলে আপনি একজন ভালো দেশ সেবক হতে পারবেন বলে আমার বিশ্বাস। আচ্ছা, এরপর হচ্ছে আঞ্চলিকতার ব্যবহার। দেখেন, আমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করি সবাই দেখা গেছে বিভিন্ন জন বিভিন্ন জেলা থেকে আসে, তো প্রত্যেক জেলার কিছু কিন্তু আঞ্চলিক ভাষা থাকে। এখন এই ধরনের লেখার মধ্যে কিন্তু আপনি আপনার আঞ্চলিক সংলাপগুলো টেনে নিয়ে আসতে পারেন। কিভাবে নিয়ে আসতে পারেন? ধরেন আপনি লিখতে পারেন এরকম যে, ছোটবেলা থেকে দেখি এই পদ্মার বুকে জীবন কত বাঁকে ঘোরে, নদীর বুকে যেমন ঢেউ আহে, মানুষের জীবনেও তেমন সুখ দুঃখ শোক আহেরে বাবা, বলতো আমার দাদু বৈঠা বাইতে বাইতে। এই যে আপনার দাদা যে মাঝি ছিল, তিনি যে বৈঠা বাইতে বাইতে আপনাকে বিভিন্ন পরামর্শ দিতেন, হয়তো একই নৌকায় বসে, সেই তার কথাগুলোকে আপনি আপনার আঞ্চলিক ভাষার মধ্যে কোট করে ব্যবহার করলেন। আপনার লেখায় অনুপ্রাসের ব্যবহার করার চেষ্টা করবেন, যেমন ফুলের ফুটন্ত হাসিতে ফুরফুরে মন, এভাবে অনুপ্রাসও ব্যবহার করতে পারেন। এবং শেষে এসে আপনি সমাপ্তি পুনর্মিলন ঘটাইতে পারেন। আপনি শেষে গিয়ে দার্শনিক বা আবেগপূর্ণ মন্তব্য দিয়ে শেষ করবেন। পাঠকের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ ফেলবে। অনেক সময় ওই যে আমরা থ্রিলার টাইপের মুভি দেখলে যেরকম হয় যে কি দেখলাম, এরকম আপনি পরীক্ষককে অনুভব করাবেন যে পরীক্ষক এটা কি পড়লো, তাকে ইমপ্রেস করাইতে হবে মূল বিষয়। তাহলে শেষে গিয়ে কি আপনি বিষাদময় কিন্তু আশাব্যঞ্জক একটা সমাপ্তি দিতে পারেন। যেমন আপনার কঠিন সময়ের সমাপ্তি জীবনানন্দ দাশের বনলতা সেনের মতো, যেখানে পাখির নীড়ের মতো চোখ তুলে তাকিয়ে দেখতে পাই এক নতুন ভোরের সম্ভাবনা। দেখেন এখানে কিন্তু আপনি একটা আশাবাদ দিয়ে দিলেন। তারপর আপনি আনন্দময় সমাপ্তি কিভাবে করতে পারেন? দেখেন, আজকের এই শুভক্ষণের সমাপ্তি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার মতোই, আমি বন্ধনহীন, যা সব বাঁধন ভেঙে নতুন দিনের আলোর বার্তা নিয়ে আসলো। অথবা এই ব্যর্থতার পরে মনে পড়ে কাজী নজরুল ইসলামের সেই কথা, আমি বিদ্রোহী, কারণ এই পরাজয় থেকে আমি আবার ঘুরে দাঁড়ানোর শক্তি পাবো। তো ইনশাল্লাহ আশা করি আপনারা যদি পরীক্ষায় এভাবে উত্তর করতে পারেন, সেরা উত্তরটা আপনি লিখতে পারেন এবং সর্বোচ্চ বা অপটিমাম মার্কস আপনার খাতাতেই আসবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।